তো বন্ধুরা, এই গল্পটি আমাদের Indian bike driving three গেমের একটা ভয়ঙ্কর অন্ধকার রাতের একটা রাতের কথা। ফ্র্যাঙ্কলিন একদিন রাতের বেলায় অনেক ঝগড়া করে তার একমাত্র বউ বলে রিনা ক্যাপুচিনার সাথে। আর ঝগড়া করার কারণে বলে রিনা ক্যাপুচিনা ইন্ডিয়ান সিটি থেকে চলে যাচ্ছিল। আরে না না, আমার একমাত্র সোনা বউ, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ছেড়ে যেও না, প্লিজ ঘুরে আসো বউ, আমার জুরাসিক পার্কে এত রাতে থেকো না, ওখানে নাকি আমি শুনেছি ভয়ঙ্কর ভূত থাকে। ফ্র্যাঙ্কলিনে, তুমি একটা বাজে মানুষ, আমি তোমার কাছে কোনোদিন ফিরে যাব না, আমি তো ইন্ডিয়ান সিটিটা ছেড়েই চলে যাব। তুমি তো আজকাল নেশাও করতে চলেছো, আমি কোনোদিন ফিরবো না তোমার কাছে, আমি চলে যাচ্ছি, বাই বাই ফ্র্যাঙ্কলিন, টাটা। আর ভাই, এখান থেকে ফ্র্যাঙ্কলিনের বউ বলে রিনা ক্যাপুচিনা ফ্র্যাঙ্কলিনের মুখের উপরেই ফোনটা কেটে দেয়। আর তারপর ফ্র্যাঙ্কলিন অনেক কান্নাকাটি করতে থাকে, আর কাঁদতে কাঁদতে ফ্র্যাঙ্কলিন মন খারাপ করে শুয়ে পড়ে। চলো বন্ধুরা, এখন তাড়াতাড়ি ইন্ডিয়ান সিটিটা ছেড়ে আমি চলে যাব, কারণ ফ্র্যাঙ্কলিনের উপরে আমি অনেক রেগে আছি, আর এদিক থেকে অনেক রাত হয়ে গেছে, আমি এখানে থাকবো না। আর এই ট্রেনটা আমার দিকে এসছে। আ এই দিক থেকে বন্ধুরা আমাদের সিটির ট্রেনের সাথে বালেরিনা ক্যাপুচিনার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর বালেরিনা ক্যাপুচিনা এখানেই মরে যায়। কিন্তু বন্ধুরা ঠিকই তখনই বালেরিনা ক্যাপুচিনার শরীর থেকে বেরোয় ওর আত্মা, আর আত্মাটা বেরিয়ে সোজা আমাদের সিটির ট্রেনের মধ্যে ঢুকে যায়। আর আমাদের সিটির ট্রেনটা তখনই বদলে যায় একটা বালেরিনা ক্যাপুচিনা ট্রেনে। তারপরে এই বালেরিনা ক্যাপুচিনা ট্রেনটা সোজা আমাদের সিটি দিকে যেতে থাকে, আর খানিকটা যাওয়ার পরই ওর সামনে চলে আসে একটা মানুষ, আর এই মানুষটাকে বালেরিনা ক্যাপুচিনা ট্রেন বাঁচায় খেয়ে ফেলে। কিন্তু বন্ধুরা এই মানুষটাকে খাওয়ার পরেও এই বালেরিনা ক্যাপুচিনা ট্রেনের পেট ভরে না, তাই এ একটু আগে যে একটা মেয়ে মানুষকে বাঁচায় খেয়ে ফেলে, আর অনেক রক্ত বেরিয়ে যায়। তার সাথে সাথে একটা মেয়ে আর একটা ছেলেকেও খেয়ে ফেলে, আর আমাদের সিটির দুটো পুলিশ অফিসারকেও খেয়ে ফেলে। তো বন্ধুরা তোমাদের কি মনে হচ্ছে ফ্র্যাঙ্কলিন বাঁচাতে পারবে আমাদের ইন্ডিয়ান সিটিকে এই ভয়ঙ্কর বালেরিনা ক্যাপুচিনা ট্রেন থেকে? চলো দেখি। তো বন্ধুরা এখন সকালে হয়ে গেছে, আর সকালে সকালে তোমার ভাই ফ্র্যাঙ্কলিন যাবে তোমার ভাইয়ের শ্বশুর বাড়ি, কারণ কালকে রাতে আমার বউ বালেরিনা ক্যাপুচিনার সাথে একটু আমি ঝগড়া করে ফেলেছিলাম, যে কারণে ভাই ও রাগ করে ওর বাপের বাড়ি চলে গেছে। তো এখন আমি আনতে যাবো, কেননা ভাই ও অনেক রেগে আছে আমার উপরে, দেখি যে একটু মানাই। কিন্তু এক সেকেন্ড, আমার সামনে এটা কি পড়ে আছে? আরে এটা তো একটা মহিলার বডি। আরে ভাই মেয়েটাকে কে মারলো? ভাই এক রাতের মধ্যে আমার সিটিতে এটা কি হয়ে গেল? আরে বাপরে বাপ, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর সামনে দেখো আর একটা বডি মরে পড়ে আছে। আরে ভাই ভাই আমার ইন্ডিয়ান সিটিতে এটা কি হচ্ছে? ভাই সাব ইয়ার এটাও তো একটা মেয়ের বডি মরে পড়ে আছে ভাই, অনেক রক্ত বেরিয়ে গেছে। বন্ধুরা আমি কিছুই বুঝতে পারছি না আমার সিটিতে এটা কি হচ্ছে। কিন্তু যাই হোক বন্ধুরা, এর সমাধান তো আমাকে খুঁজে বের করতে হবে। আর দেখো ভাই এখানেও দুটো বডি মরে পড়ে আছে ভাই, একটা মেয়ে আর একটা ছেলের। চলো বন্ধুরা যাই হোক আমি এখন যাই আমার শ্বশুর বাড়ি, কারণ না হলে আমার বউ বালেরিনা ক্যাপুচিনা আমাকে ভুলেই যাবে একদম। তারপর ভাই অন্য জায়গায় যদি বিয়ে করে নেয় আমার প্রবলেম হবে অনেক, সেই জন্যে ভাই আমি এখন চলে আসছি এয়ারপোর্ট এরিয়াতে।
আর দেখো ভাই, সামনে কিছু একটা আছে মনে হচ্ছে। ওরে ভাই, এখানে তো দুটো পুলিশ অফিসার মরে পড়ে আছে। ভাই ভাই, আমার ইন্ডিয়ান সিটিতে এটা কি হচ্ছে ভাই? আমি এখন যাব না আমার শ্বশুর বাড়ি। সব থেকে আমি আগে দেখবো যে আমার ইন্ডিয়ান সিটিতে এটা কে করছে, এতগুলো লোককে কে মেরেছে ভাই। আমাকে দেখতে হবে সব কিছু, না হলে যে আমার সিটিটা একদম শেষ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আরে ভাই, এটা কি? আরে এটা তো একটা বালেরিনা ক্যাপুচিনা ট্রেন। আর এটা কি করে আসলো আমাদের ইন্ডিয়ান সিটিতে? আরে এই বালেরিনা ক্যাপুচিনা ট্রেন, তুই তো আমার বউ ছিলি, আর এটা কি হয়েছে তোর সাথে? তুই একটা ট্রেনেতে পরিণত হয়ে গেছি। বল বল, সব ঘটনাটা আমাকে বল, তোর সাথে কি হয়েছে আমার বউ? আমি এবারে কি করি থাকবো? আমার যে অনেক কষ্ট হবে। তোর সাথে এরকম ঘটনা কি করে ঘটলো আমাকে সব কিছু খুলে বল, নাইলে যে আমার অনেক কষ্ট হবে। ফ্র্যাঙ্কলিন, তুই একটা বাজে মানুষ, একটা খারাপ মানুষ, তোর জন্যেই আজকে আমার এই অবস্থা। তুই যদি সেই দিন আমার সাথে ঝগড়া না করতিস তাহলে আমি বাড়ি থেকে বেরোতাম না, আর আমার অবস্থা এরকম হতো না। আমি তো তোকে এখন ছাড়বো না, তোকে আমি মেরে ফেলবো। না না, তুমি আমার সোনা বউ, আমাকে কিছু করো না, আমার বোন হয়ে গেছে, আমি এর পর থেকে কোনোদিন ঝগড়া করবো না। আরে আরে এটা কি হচ্ছে? এত উপর থেকে বললে যে আমি মরে যাবো ভাই, আমাকে কেউ বাঁচাও। ওরে বাপ রে বাপ, আহ কি লাগলো ভাই। কিন্তু ইয়ার আমি উঠে দাঁড়াতে পারছি, এটাই ভাগ্য ভালো আমার। কিন্তু এক সেকেন্ড বন্ধুরা, আমি কোথায় আসলাম? আরে এটা তো বিবেক সায়েন্টিস্টের ল্যাব। চলো বন্ধুরা, এখন আমার বন্ধু সায়েন্টিস্টকে সব কথা খুলে বলি। আরে ভাই, তুই জানিস আমাদের সিটিতে চলে আসছে একটা বালেরিনা ক্যাপুচিনা ট্রেন, আর ওটা কেউ না, আমারই বউ বালেরিনা ক্যাপুচিনা। একদিন আমি ওকে ঝগড়া করে আমার ঘর থেকে বের করে দিয়েছিলাম, আর তারপর ও জানি না কিভাবে কনভার্ট হয়ে যাচ্ছে একটা বালেরিনা ক্যাপুচিনা ট্রেনে, আর ও এখন আমাদের সিটিতে চার থেকে পাঁচটা লোককে মেরে ফেলেছে। আর ভাই আমি জানি না, আমাদের সিটিটাকে বলেছে একদম ভেঙে দিবে। না না ফ্র্যাঙ্কলিন, আমাদের ইন্ডিয়ান সিটি আমাদের কাছে অনেক ভালোবাসার জিনিস একটা, আমরা কিছু হতে দেবো না আমাদের সিটিকে। তুই এক কাজ কর, বালেরিনা ক্যাপুচিনা ট্রেন থেকে পাওয়ারফুল হয় টুং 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 সাহুর ট্রেন। আর আমার কাছে একটা খাটারা ট্রেন আছে আমাদের সিটির, যেটাকে আমি আপগ্রেড করতে পারবো একটা পাওয়ারফুল টুং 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 সাহুর ট্রেন। কিন্তু তার জন্য তোকে যেতে হবে আমার ওল্ড হাউসে, আর ওইখানে যেয়ে তুই একটা ছোট টুং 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 সাহুর পাবি, ওটাকে আমার কাছে নিয়ে আসলে আমি আপগ্রেড করে দেবো। আর বন্ধুরা, এদিক থেকে বিবেক ফ্র্যাঙ্কলিনকে সব কথা একদম খুলে বুঝিয়ে সুঝিয়ে বলে দেয় যে কিভাবে আপগ্রেড হবে আমাদের সিটির নর্মাল ট্রেন একটা টুং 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 সাহুর ট্রেন, যেটা কিনা অনেক পাওয়ারফুল আর অনেক ভয়ানক হবে। চলো বন্ধুরা, এদিকে বিবেকের কথা অনুযায়ী আমি চলে আসছি আমার ওল্ড হাউসে। কিন্তু ভাই ছোট টুং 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 সাহুরটাকে পাবো কোথায়? এখন এই রুমটাই ঢুকে দেখি ভাই, আর এই রুমটা তো পুরো খালি ভাই, এখানে তো কিছুই নাই। এখন কি করা যায়? চলো ছাদে যাই। আরো ভাই, এদিক থেকে তো ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না ভাই, আমাকে তো ভয় লাগছে যে আমাদের সিটির সাথে কি হবে। ও ভাই, আরে এ দেখো, এটাই তো ওই ছোট টুং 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 শহরটা। ভাই, এর চারিদিকে তো আগুন জ্বলছে। ইয়ার, এটাকে আমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে বিবেকের কাছে। চলো বন্ধুরা, এদিক থেকে সময় নষ্ট না করে এটাকে নিয়ে তাড়াতাড়ি চলে যায় আমার গাড়ির মধ্যে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিক থেকে আমি চাপিয়ে দিয়েছি আমার ডিফেন্ডারের মধ্যে ছোট টুং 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 সাউরের বাচ্চাটাকে। আর এই দিক থেকে দেখতে পাচ্ছ যে আমি চলে আসছি কথা বলতে বলতে তোমাদের সাথে আমার বন্ধু বিবেক সায়েন্টিস্টের কাছে। আর এই দিক থেকে দেখতে পাচ্ছ আমি টুং টুং সাউরের বাচ্চাটাকে নিয়ে বিবেকের ল্যাব মেশিনের উপরে রেখে দিয়েছি। এবার বিবেক ভাই, তুই তাড়াতাড়ি কিছু একটা কর, তাড়াতাড়ি আপগ্রেড কর আমাদের সিটি নর্মাল ট্রেন থেকে একটা জায়ান্ট টুং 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 সাউর ট্রেন, যাতে করে আমি মারতে পারি বালেরিনা ক্যাপুচিনা ট্রেনকে। হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, চল চল তাড়াতাড়ি আপগ্রেড করে দিই আমাদের সিটি নর্মাল ট্রেন থেকে টুং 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 সাউর ট্রেন। এই দিক থেকে বন্ধুরা বিবেক সোজা চলে আসে ওই টুং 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 সাউরের বাচ্চাটাকে নিয়ে আমাদের সিটির নর্মাল ট্রেনের সামনে। আর তারপর বিবেক খেলা জাদু করতে থাকে আর আপগ্রেড করতে থাকে। ওরে বাপরে বাপ, বিবেক ভাই কি করছো রে? ও ভাই সব, আমাদের সিটির নর্মাল ট্রেন তো একটা সত্যি সত্যি টুং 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 সাউর ট্রেনে পরিণত হয়ে গেছে। ভাই, এবার আমি মারতে পারবো এই ট্রেনটাকে নিয়ে বালেরিনা ক্যাপুচিনা ট্রেনকে। আর বন্ধুরা, এই ট্রেনটাকে আমাকে চালাতে হবে। বিবেক ভাই, তোকে অনেক অনেক ধন্যবাদ ভাই আমাদের সিটিকে বাঁচানোর জন্য। চলো ভাই, টাইম নষ্ট করা যাবে না। জানি না আমাদের সিটিটা এখন পর্যন্ত কত ক্ষতি করে দিয়েছে বালেরিনা ক্যাপুচিনা ট্রেন। চলো বন্ধুরা, তাড়াতাড়ি এই টুং টুং সাউর ট্রেনটার মধ্যে বসে পড়ি। আর বন্ধুরা, এদিক থেকে আমি বসে পড়েছি। এবার দেখি কোথায় আছে ওই বালেরিনা ক্যাপুচিনা ট্রেন। আরে ভাই, এটা তো সামনে চলে আসে। ইয়েলে দাম্মা, আর বেটা যা আকাশে উড়ে যা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করো।